বাংলাদেশ থেকে এবার পশ্চিমবঙ্গ হয়ে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ। ইতিমধ্যে কেরলের ধৃত একুশ বছরের যুবকের নাম এবার উঠে এসেছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে ভুয়ো আধার কার্ড। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, কি জানতে পারছো?
দেখো, অপারেশন সিন্দুরের পর থেকেই বিভিন্ন রাজ্যে কারা অবৈধভাবে বসবাস করছে ভারতে এসে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আর কেরলে এই তল্লাশি চালানোর সময় কেরলের কোল্লাম শহর থেকে পরিমল দাস নামে একুশ বছরের এক যুবককে গ্রেপ্তার করেছে কেরল পুলিশ। সে বাংলাদেশি বলেই সন্দেহ করা হচ্ছে এবং পুলিশ প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছে তাকে জেরা করে যে পশ্চিমবঙ্গ সীমান্ত হয়েই সে ভারতে প্রবেশ করেছিল এবং তার কাছ থেকে ভুয়ো আধার কার্ডও উদ্ধার হয়েছে। এবার সে কোথা থেকে এসেছিল পশ্চিমবঙ্গের এবং কোন এজেন্টের মারফত এসেছিল সেটার জন্য পশ্চিমবঙ্গতে কেরল পুলিশের একটা দল এসছে বলে জানা গেছে। যদিও এই বিষয়ে বিশেষ কিছু পুলিশের তরফ থেকে জানানো হয়নি, কিন্তু ইতিমধ্যেই তার বিরুদ্ধে বিদেশি নাগরিক আইন অনুযায়ী এবং জালিয়াতের অভিযোগে তার বিরুদ্ধে এফআইআর রুজু করে একটি মামলা চলছে। ইতিমধ্যেই কোল্লামের অতিরিক্ত পুলিশ কমিশনার এস শরীফ বিষয়টি নিয়ে নিজে তদন্ত করছেন এবং অভিযুক্তকে জেরা করে আরো কোনো অবৈধ অনুপ্রবেশকারী কেরলে রয়েছে কিনা ওই কোল্লাম এলাকায় সে বিষয়ে তল্লাশি চালানো হচ্ছে। পাশাপাশি ওই যুবক কাদের মারফত ভারতবর্ষে প্রবেশ করলো সেই দালাল চক্র খোঁজ করছে কেরল পুলিশ। বিষয়টি নিয়ে কেরলে নতুন করে একটা বিতর্ক দেখা দিয়েছে। পাশাপাশি বাংলা পুলিশেও সঙ্গেও তারা যোগাযোগ রাখছে। কিছুদিন আগে বীরভূমের এক বাসিন্দা সোনালী খাতুন সহ ছজনকে বাংলাদেশের সন্দেহে পাকড়াও করা ছিল, তারপর তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। ফলে নতুন করে কোনো যুবককে বা কোনো ব্যক্তিকে বাংলাদেশে ডিপোর্ট করার আগে পুলিশের তরফ থেকে ভালো করে খতিয়ে দেখা হচ্ছে যে আদৌ সে বাংলাদেশি না পশ্চিমবঙ্গের বাসিন্দা। যদিও ভুয়ো আধার কার্ড উদ্ধারের পরে সে বাংলাদেশি বলেই সন্দেহ করা হয়েছে, তবুও বিস্তারিত তদন্তের পরে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার কথা চিন্তা ভাবনা করছে কেরল পুলিশ। শতাব্দী।
ধন্যবাদ। তবে পুলিশ সূত্রে যে খবর পাওয়া গেছে, ধৃত যুবকটি অবৈধভাবে ভারতে বসবাস করছিল এবং তার কাছ থেকে ইতিমধ্যে ভুয়ো আধার কার্ড সহ অন্যান্য বাংলাদেশি নথিপত্র পাওয়া গেছে। অনুমান করা হচ্ছে সে বাংলাদেশেরই নাগরিক। তবে একুশ বছর বয়সী সেই যুবককে গ্রেফতার করা হয়েছে এবং ধৃত যুবককে জলপাইগুড়ি জেলা আদালতে ইতিমধ্যে পাঠানো হয়েছে বলেও জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।